কোমল পানীয় স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ। এতে উচ্চমাত্রায় চিনি, কৃত্রিম উপাদান এবং অ্যাসিড থাকে, যা ওজন বৃদ্ধি, দাঁতের ক্ষয়, হজমের সমস্যা এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগের কারণ হতে পারে। আমরা আজকের ভিডিওতে জানব কেন কোমল পানীয় আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কোমল পানীয় যা আমরা প্রতিদিনের জীবনে প্রায়ই উপভোগ করে থাকি, এটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। এর পেছনে রয়েছে বেশ কিছু কারণ যা আমাদের শরীরে বেশ নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। প্রথম কথা হচ্ছে এটি চিনি এবং ক্যালোরির উচ্চ মাত্রা এতে রয়েছে। কোমল পানীয়তে সাধারণত উচ্চমাত্রায় চিনি থাকে। একটি ক্যানে কোমল পানীয়তে প্রায় উনচল্লিশ গ্রাম চিনি ধারণ করতে পারে, যা প্রায় দশ চামচ চিনির সমান। এই অতিরিক্ত চিনি দ্রুত আমাদের শরীরে শোষিত হয় এবং ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা যদি আমরা দীর্ঘমেয়াদে চিন্তা করি তাহলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। তাছাড়াও বেশি ক্যালোরি গ্রহণের কারণে ওজন বৃদ্ধি পাওয়া, মোটা হয়ে যাওয়া এবং সেই সাথে হৃদরোগের বা হার্টের বিভিন্ন প্রবলেম সৃষ্টি করতে পারে। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে এই ধরনের বিভিন্ন বিষয়ে যে ভিডিওগুলো আছে আপনি সহজেই পেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনি এটি শেয়ার করতে পারেন। আমরা আলোচনা করছিলাম যে এই কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস কেন আমাদের জন্য ক্ষতিকর। কোমল পানীয়তে থাকা চিনি এবং ফসফরিক অ্যাসিড আমাদের দাঁতের যে এনামেল আছে সেটিকে দুর্বল করে দেয়। চিনি মুখের ব্যাকটেরিয়ার সাথে মিশে অ্যাসিড তৈরি করে এবং দাঁতের এনামেলকে ক্ষয় করে দেয় এবং যার ফলে ক্যাভিটির সৃষ্টি হয়। বিশেষত বাচ্চারা এই কোমল পানীয় পান করার ফলে ক্যাভিটির দ্বারা বেশি আক্রান্ত হয়ে থাকে। এছাড়াও ফসফরিক অ্যাসিড দাঁতের জন্য বেশ ক্ষতিকর, কারণ এটি দাঁতের পৃষ্ঠে সরাসরি আঘাত করে থাকে। কার্বনেটেড বেভারেজ বা কোমল পানীয়, এর মধ্যে গ্যাস থাকে। এটি এই গ্যাস পেটে ব্লটিং বা পেট ফাঁপার সৃষ্টি করতে পারে। এছাড়াও এর উচ্চমাত্রার যে অ্যাসিড হজম প্রক্রিয়াকে বেশ বাধার সৃষ্টি করে এবং অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের সমস্যা এটি সৃষ্টি করে। আর কিছু ক্ষেত্রে কোমল পানীয়তে থাকা ক্যাফেইন হজমের সমস্যা বাড়িয়ে তোলে। কোমল পানীয়তে আরও আছে ফসফরিক অ্যাসিড, যেটি শরীরের ক্যালসিয়ামের শোষণকে বাধা দেয়, যা আমাদের হাড়ের ঘনত্ব কমায় এবং সেই সাথে বিভিন্ন ধরনের হাড়ের রোগ যেমন অস্টিওপোরোসিস, এই সমস্ত রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। বিশেষত যারা নিয়মিত কোমল পানীয় পান করে তাদের কিন্তু হাড় ভঙ্গুর হওয়া বা বা হাড়ের মধ্যে যে পোর বা ছিদ্র বেড়ে যায়, এই ধরনের ঝুঁকি কিন্তু বেশি হয়। আরেকটি ব্যাপার হলো যে কোমল পানীয় কিডনির ক্ষতির একটি বড় কারণ, কারণ কোমল পানীয় যারা নিয়মিত পান করেন তাদের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। তাছাড়াও এসব পানীয় কিডনির কার্যক্ষমতা কমায় এবং সেই সাথে যদি আপনি দীর্ঘমেয়াদে এগুলো গ্রহণ করে থাকেন তাহলে কিডনি রোগেরও বেশ ঝুঁকি বেড়ে যেতে পারে। আর কোমল পানীয়ের মধ্যে আরও আছে ক্যাফেইন এবং চিনি, যেটি শরীরের পানি শোষণ ক্ষমতাকে বাধাগ্রস্ত করে এবং যার ফলে ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিতে পারে। ডিহাইড্রেশন শরীরের জন্য গুরুত্বপূর্ণ যে কার্যকলাপগুলো আছে সেখানে আমাদের বডির যে ন্যাচারাল প্রসেস সেখানে নেতিবাচক প্রভাব সৃষ্টি করতে পারে। আর কোমল পানীয়গুলোর মাঝে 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 উপভোগ করা যেতে পারে বা আপনি বিশেষ কোনো উপলক্ষে এগুলো খেতে পারেন, তবে নিয়মিত বা অতিরিক্ত পান করা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। এর পরিবর্তে আপনি সাধারণ পানি, প্রাকৃতিক ফলের রস এবং অন্যান্য স্বাস্থ্যকর বিকল্প যে পানীয়গুলো আছে এগুলো পান করতে পারেন, সেটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আশা করি আপনাদের আমরা বোঝাতে পেরেছি যে কেন কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস আমাদের জন্য ক্ষতিকর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন ভিডিওটি কেমন লাগলো এবং অবশ্যই এটি শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।